আচ্ছা আপু, আপনি যে আলম হাসানটা নিয়ে কথা বলতেছেন, আলম হাসানকে আপনি বিয়ে করতে চান, সে তো তিনটা বিয়ে করছে, এখন এর ভিতরে আপনি কি পাইলেন বলেন তো?
আমি আসলে ভাইরাল হতে চাই।
মানে আলম হাসানকে বিয়ে করে কি ভাইরাল হতে হবে? এছাড়া কি আপনি পারবেন না?
এখন তো উনি ট্রেন্ডিং আছে।
উনি ট্রেন্ডিং আছে, তাই উনাকে বিয়ে করে আপনার ভাইরাল হতে হবে?
হ্যাঁ, ওনার অনেক টাকা।
কেন আপু? আপনি তো চাইলে অনেক জায়গায় দেখা যায় ভিডিও করে ভালো কন্টেন্ট বানিয়ে বিভিন্ন লোকে বিভিন্ন ভাইরাল হচ্ছে, আলম হাসানকেই বিয়ে করতে হবে। আলম হাসান অনেক টাকা, আপনি কিভাবে বললেন? এর আগে যে শুনলাম আলম হাসানের বউ বললো যে সে আলম হাসানকে মানে আলম হাসান বউকে 50,000 টাকা দিছে। হ্যাঁ, এই টাকার জন্য বিয়ে করবেন?
অবশ্যই ওনার million million view.
Million million view. প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই মিষ্টি মিষ্টি আপুর যে কথাগুলো শুনতে পারলেন, যদি আলম হাসান ভাই এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই এই মেয়ের সাথে যোগাযোগ করবেন। আপনাকে সে বিয়ে করতে চায়, আপনার ৪ নাম্বার বিবি হতে চায়, আপনার কোনো আপত্তি আছে তো? না, নাই তো?
না না, কোনো আপত্তি নাই।
না আবার ভাইরাল হয়ে চলে যাবেন?
না না না।
সত্যি থাকবেন তো? ঠিক আছে আলম হাসান ভাই, যদি আপনি এই ভিডিওটা দেখেন অবশ্যই তাকে বিয়ে করার জন্য সঙ্গে থাকবেন।